তারা সৌভাগ্যবান আপনার সাথে সরাসরি কথা বলতে পারছেন আমি যদি একটু ঘুরিয়ে আবার জিজ্ঞেস করি যে সুন্দর একটি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য বিনির্মাণের জন্য আপনার এই নিরলস প্রচেষ্টা এত পরিশ্রম সেই ভবিষ্যৎ বাংলাদেশ কিন্তু এই ভবিষ্যৎ বাংলাদেশের সাথে আপনি আজকে আমাদের আয়োজন এসছেন কথা বলতেন আপনার কেমন শুনেস গান্ধীর সঙ্গে কিছু আছে পারিবারিক আমরা চাকরি করবো সহযোগিতা করাটাই আমার

বাংলার মাটিতেও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে আরেক কারবেলা বাংলার মাটিতে সৃষ্টি হয়েছিল যারা শাহাদ বয়ন করেছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ এবং দু লাখ নির্যাতিতা মা বোনের প্রতি শ্রদ্ধা জানায় প্রদেশবাসী আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের জনগণের আর্থ-সামাজিক উন্নয়নের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি বিগত 15 বছরের মধ্যে বাংলাদেশের মানুষের ভাগ্যে বৈপুテム মৌলিক চাহিদা পূরণ করতে অন্য বস্ত্র বাসস্থান ব্যবস্থা করে জনগণকে উন্নত জীবন দেওয়ার যাত্রা শুরু করেছি অনেক সাফল্য সাফল্য অর্জন করেছি বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা মর্যাদা আসনে অধিষ্ঠিত করতে সক্ষম হয়েছে তারপরেও আমাদের আরো অনেক দূর যেতে হবে বাংলাদেশের মানুষ যখন একটু স্বস্তি শান্তিতে ফিরে যখন তাদের মাঝে এমন কোন ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক দু ছাত্র সমাজের আন্দোলনে পরিপ্রেক্ষিতে সরকার চাকরিতে কোটা প্রথা বাতিল করে একটা পরিপত্র জারি করে পরবর্তীকালে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে কোটা বহাল রাখার পক্ষে উচ্চ আদালত দু সালে জারি করা সরকারের পরিপত্র বাতিল করে দেয় সরকারের পক্ষ থেকে পরিপত্র বহাল রাখার জন্য সর্বোচ্চ আদালতে আপিল করা হয় এবং আদালত শুনানির দিন ধার্য এ সময় ছাত্ররা গোটা সংস্কারের দাবি নিয়ে আবারও আন্দোলন শুরু করে এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে মহামান্য রাষ্ট্রপতির কাছে যখন আন্দোলনকারীরা স্মারকলিপি প্রদান করার ইচ্ছা প্রকাশ করে সেক্ষেত্রে তাদের সুযোগ দেওয়া হয় এবং নিরাপত্তারও ব্যবস্থা নেওয়া হয় অত্যন্ত পরিতাপের বিষয় হলো কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাবিল চরিতার্থ করা সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয় এর ফলে এই কোমরমতি শিক্ষার্থীদের আন্দোলনকে গিয়ে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল কোন জন হারাবার বেদনা যে কত কষ্টে তা আমার থেকে আর কে বেশি জানে যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মার্কফাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি প্রতিটি হত্যাকাণ্ডে নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনই কাম্য ছিল না চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক ছাত্রের হাত পায়ে রক কেটে দেয় তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে একজন মৃত্যু বহন করেছে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা ঢাকা রংপুর এবং রাজশাহী ভাঙচুর করা হয় সাধারণ পথচারী দোকানীদের আক্রমণ এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলের বাধা প্রদান করা হয় মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে আবাসিক হলে প্রবোসদের হুমকি দেওয়া হয় এবং আক্রমণ করা হয়েছে শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব। আমি ভাবে ঘোষণা করছি যারা হত্যাকাণ্ড লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে আমি আরো ঘোষণা করছি হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু ও ন্যায় বিচারের সাথে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে আমি আন্দোলনরত নিয়ে এই উদ্বিগ্ন যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে তাই শিক্ষার্থীদের পিতা মাতা অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকে একই সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে নজর রাখেন সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে আপিল আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে আদালত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা শোনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে এই আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না সর্বোচ্চ আদালতে রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তাদের হতাশ হতে হবে না ইনশাল্লাহ মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের প্রিয় মাতৃভূমিকে সকলের সহযোগিতায় স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব আমি আবারও এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য গভীর দুঃখ প্রকাশ করছি এবং পরিবারের সদস্যদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক আমার বাসায় কাজ করে গেছে প্রিয় চারশো কোটি টাকার মালিক